সকালে খুব বেশি কিছু না, আমি সবার মতো পান্তা বা ইলিশ মাছ করি নাই, একটু ভর্তা আর সাদা খিচুড়ি করেছিলাম। এখানে ছিল হচ্ছে চিংড়ি ভর্তা। চিংড়ি মাছের ভর্তা করার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ দিয়ে ভেজে এর মধ্যে একটু বড় সাইজের যে চিংড়ি, হরিণা চিংড়িগুলো ছিল, এগুলোকে একদম খোসা ছাড়িয়ে একটু ভেজে নিচ্ছি। আর একটু কালারটা ভালো হওয়ার জন্য অল্প পরিমাণের হলুদ দিব। আর এটাকে একটু ভাজা ভাজা হয়ে এলে নামিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়ে তারপরে আমি শুকনা মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে এটাকে সুন্দর করে মেখে নিলেই তৈরি হয়ে যাবে চিংড়ি মাছের ভর্তা। তো চিংড়ি মাছের ভর্তা দিয়ে কিন্তু ভাত, তারপরে হচ্ছে খুদে ভাত, তারপরে হচ্ছে খিচুড়ি, এগুলো খেতে খুব ভালো লাগে। এই যে আমি শুকনা মরিচগুলোর বোটা ছাড়িয়ে নিচ্ছি। এবার এই যে একটুখানি লবণ দিয়ে খুব ভালো করে চটকে নিচ্ছি। আর যেহেতু মাছের মধ্যে পরিমাণ মতো অল্প পরিমাণে লবণ দেওয়াই ছিল, তাই লবণটা একটু সাবধানে দিতে হয়েছে। এরপরে আমি তেল দিয়ে মরিচ পেঁয়াজটাকে মাখিয়ে এর মধ্যে ওই ব্লেন্ড করে রাখা মাছগুলোকে দিয়ে মেখে নিচ্ছি। কেউ ধনেপাতা চাইলে দিতে পারেন, আমি দিই নাই। আর এই দেখুন তৈরি হয়ে গেল সুস্বাদু চিংড়ি ভর্তা। আর এখানে আমি আলু ভর্তা করে নিয়েছিলাম, শুকনা মরিচ দিয়ে আলু ভর্তা। এই তো। আর শুকনা মরিচ যে খাবে না তার জন্য কাঁচা মরিচ দিয়ে ভর্তা। আর এখানে দেখুন সাদা খিচুড়ি, বেগুন ভাজা, আর এখানে দুই রকমের ভর্তা। সকালের নাস্তাটা আজকে এটাই ছিল। তো আপনারা বৈশাখের সকালে কে কী নাস্তা করলেন জানিয়ে যাবেন। এই তো, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you.